কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আজও চলে গেলেন, প্রতিটা মুহূর্তে মানুষগুলা দুনিয়া থেকে চলে যাচ্ছে। শুরু হয়ে যাবে তার এমন একটা জীবন, সন্তানরা রেখে চলে আসবে। হাত্তা ইয়াসমা সিমানি আলাইহি, পায়ের আওয়াজগুলা শুনবে, বড় একা হয়ে যাবে। সেই অন্ধকার একা ঘরে তার নামাজ আলো হয়ে দাঁড়ায় যাবে, সাক্ষী হয়ে কথা বলবে। আজকে থেকে নামাজি হন, বেনামাজি যারা থাকবে ফেরেশতারা বলবে তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারী এসেছে। মদ খেয়ে কেউ মারা গেলে যেভাবে সবাই বলেন মদখোরটা মারা গেছে, বেনামাজি মারা গেলেও ফেরেশতারা বলে বেনামাজি মারা গেছে, বেনামাজি এসেছে, তারিকুস সালাহ এসেছে, বেনামাজি এসেছে। নামাজের দিকে আসেন, আপনার আমার কবরটাকে যিনি আলোকিত বানায় দিবেন তিনি কে?